আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে একটা অসাধারণ টিপস নিয়ে এসেছি আপনাদের জন্য, যা শুনলে চমকে যাবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা কাজ করেন বা ফেসবুকে বা ইউটিউবে যারা আপলোড দেন, আপনার ভিডিও রেডি নেই, কি করবেন? 30 সেকেন্ডে, ইমারজেন্সি 30 সেকেন্ডে এমন একটা ভিডিও তৈরি করে দেখাবো। আপনি ভিডিওটি দেখে, এই ভিডিওতে যেমন শব্দ সাউন্ড যা লাগে অরিজিনাল অটোমেটিক হয়ে যাবে একদম মাত্র 30 সেকেন্ড। যদি 32 সেকেন্ড হয় আমাকে বলবেন, আমি যখন থেকে দেখাবো ঠিক দেখবেন 30 সেকেন্ডে একটা ভিডিও রেডি এবং সাউন্ড সহকারে ফেসবুকের অনুমোদন দেওয়া আছে যে কোনো, কারণ এখানে কোনো কপিরাইট আছে কোনো প্রশ্নই আসে না। আপনি যদি ওই ভিডিও করে যদি কোনো কপিরাইট খান, আপনি আমাকে দেন, আপনি যদি বলতে পারেন আমি কপিরাইট খেয়েছি, তার আমার জবল জরিমানা দেওয়াবো, আমাকে স্ক্রিনশট দেখাবেন, আমি যেভাবে দেখাবো ঠিক তাই ভাবে করবেন, একটু মনোযোগ দেবেন। কিন্তু ভাই টানাটানি যদি করেন দেখতে পারবেন না। আমি শর্টকাটে করে দিচ্ছি, আমি স্ক্রিন রেকর্ডটা চালু করে দিচ্ছি কিন্তু এখন দেখেন। তাহলে শুরু করতে চাচ্ছি আমি, এই আমি স্ক্রিন রেকর্ডটা চালু করে দিলাম, আমার স্টার্ট আরম্ভ হয়ে গেছে, দেখছেন তো। তারপর দেখছেন এখানে আছে ক্রক, এখানে যে দেখতে পাচ্ছেন এখানে ক্রক, এই যে রাইট চিহ্ন দিচ্ছে এখানে ক্রক। যদি না থাকে আপনারা এই আপনার প্লে স্টোর থেকে লোড করে নেবেন। তা আমার এটা করা আছে, আপনি দেখতে পাচ্ছেন ক্রক, আমি ক্রকে টাচ করলাম, দেখেন এই ওপেন হয়ে গেল, দেখেন ঠিক আছে। যদি আপনার মনে হয় যে আপনি ব্যাংকে যাবেন, দেখেন আমি গেলাম তো, এখন দেখেন আপনি নিচ দিকে দেখেন ক্রিয়েট ভিডিও, বাম দিকে দেখেন এই যে রিল চিহ্ন আছে না, এখানে দেখেন টাচ করলাম আমি, দেখেন এই যে দেখেন দেখাচ্ছে, টাচ করলাম, এই টাচ করলাম, এই চলে আসলো। এখানে দেখেন আসলাম, দেখেন বাম দিকে আবার এই নিচ দিকে বাম দিকে দেখেন আমি টাচ করছি, দেখেন এই টাচ করলাম, দেখেন উপরে ফটো চাইছে, ফটো, আমি ফটোতে ক্লিক করব। এখানে আমি ফটোতে ক্লিক করবো, তা আমার দেখেন আমাকে অলরেডি গ্যালারিতে নিয়ে চলে গেছে, গ্যালারিতে চলে গেছে। এখন আমি কোন ফটোটা নিব আমি, ধরেন এখানে দেখেন এক জায়গায় আমি বোতল নিয়ে দাঁড়িয়ে আছি, এক জায়গায় আমার একটা হাতে গ্লাস আছে, একটা ব্রাশ আছে, কোনটা দেখাবো আপনাকে? আমি যেমন একটা এই ব্রাশটাই দেখাই, এই ব্রাশের ছবিটা আমি দিলাম, এই দেখেন অলরেডি দেখেন ওর কাজ কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে গেছে। দেখেন এই দেখেন রেডি, দেখেন ভিডিও চলছে, দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে হাতে ব্রাশ লাগানো ফটোটা আমি দিয়ে দিয়েছি, তাতে এখানে আপনি দেখতে পাচ্ছেন হয়ে গেছে। দেখেন 25% হয়ে গেল, এই 33%, দেখেন আপনি লক্ষ্য করেন স্ক্রিনে 43%, এই দেখেন 52%, 95%, এই দেখ কমপ্লিট। দেখেন সাউন্ড শুনতে পাচ্ছেন, দেখেন আমি কিন্তু একটা ব্রাশের ফটো দিয়েছি মাত্র, এখানে রিল তৈরি হয়ে গেল। আপনি এখান থেকে ক্যাপকাটে নিয়ে যে আপনার মন মতো কথা বানাতে পারবেন, আপনি ডাইরেক্ট লোড করতে পারেন। এই দেখেন বাম দিকে দেখেন, এখানে এই যে লাভ চিহ্নটা ক্লিক করে দিবেন, ওকে একটা মানে এটা ফলো করা হলো, ওকে মানে লাইক দেওয়া হলো একটা। দেখেন এই যে একটা ডাউনলোড চিহ্ন, যে টিক চিহ্ন দিচ্ছে না, ডাউনলোড চিহ্ন, এখানে আমি ক্লিক করে দিলাম, এই যে সেভ অলরেডি হয়ে গেছে, আপনার গ্যালারিতে চলে গেছে। আপনি এখন ওখান থেকে সরাসরি দিয়ে দেন। দেখেন 30 সেকেন্ড হয়েছে। এবার দেখেন আমি ওটা আমি ই করবো, আর ব্যাংকে গেলাম, আরেকবার আমি ব্যাংকে গেলাম, দিয়ে আমি এখানে দেখেন এই বাম দিকে যে টিক চিহ্ন দিচ্ছে, এখানে আমি আবার ই করবো, টাচ করলাম। আমি আরেকটা ভিডিও করে দেখাবো আপনাকে, এটা আরেকটা চলছে, এটা কিন্তু আরেকটা ভিডিও চলছে। দেখেন এখানে একটা দেখেন এখানে একটা এই যে মাছ কতগুলো আছে, দেখেন মাছ, এই যে মাছের একটা ফটো তোলা আছে, দেখেন এই মাছটা ক্লিক করলাম আমি, এই দেখেন চিংড়ি মাছ, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করেন চিংড়ি মাছ, দেখেন কি করে, দেখেন 2% অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন এই দেখেন পার্সেন্ট শুরু হয়ে গেছে, ভিডিও তৈরি হতে লেগেছে, অলরেডি কমপ্লিট তৈরি হতে লাগছে। আপনার এখানে কোনো চিন্তা ভাবনা করবেন না, নিশ্চিন্ত করবেন। কি সাউন্ড লাগবে, কি দিতে হবে, সে আপনার অটোমেটিক দিয়ে দিবে। আপনার খালি একটা ফটো থাকতে হবে গ্যালারিতে। আপনি কেমন ধরনের ফটো চান, যদি বলেন যে আমি ড্রিঙ্কস করবো, একটা কথার কথা, একটা বোতল নেবেন, আপনার অটোমেটিক আপনি লাঞ্চ করছেন বা ড্রিঙ্কস করছেন, ও তৈরি করে দেবে। ওখানে কেমন মিউজিক লাগবে ও দিয়ে দেবে, ওটা অনুমোদন আছে। দেখেন ভাই, দেখেন আমি মাছের ফটো দিলাম, এখানে কী হলো দেখেন, আমি এখানে মাছের ফটো দিয়েছি একটা, অনলি দেখেন মাছের ফটো, এখানে দেখেন কী কাজ করছে দেখেন। এখন আপনি ওখানে ভয়েস দিবেন, বাপরে বাপ কত চিংড়ি মাছ, এ মাছের তো অনেক দাম, কিনতে পারবো না। এখানে দেখেন আমি ডাউনলোড করে নিচ্ছি, আর কথা বাড়াবো না। দেখেন দেখেন ডাউনলোড করে নিলাম, এই দেখেন গ্যালারিতে চলে গেল। আপনি এখন সরাসরি দিয়ে দিতে পারেন। আর একটি করে দেখাবো মাত্র, একটু ধৈর্য ধরেন। তাহলে আমি কী করব, আমি আর একটু ব্যাকে যাব, দিয়ে এখানে আমি আবার যে টিক চিহ্ন দিয়েছি নিচে, এখানে আমি আবার টাচ করলাম। এবার আপনাকে দেখাবো আমি একটা হাতে গ্লাস আছে বা পানির বোতল আছে, এই পানির বোতল এটাতে আমি টাচ করলাম। দেখেন এই দেখেন হাতে বোতল নিয়ে দাঁড়িয়ে আছি না, এই ফটোতে আমি টাচ করেছি, দেখেন এখানে কি হয় দেখেন। এরকম মধ্যে মধ্যে আপনি আমার এই আইডিটা ফলো রাখবেন, আনকমন আনকমন আমি শিখিয়ে দেবো, কোনো ওস্তাদ লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনি একা একা ওস্তাদের কাজ করতে পারবেন। বলেছি না, আমার যেগুলো অভিজ্ঞতা আছে সবগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। অলরেডি কিন্তু দেখেন 26%, 35% এই যে চলছে। একটু ধৈর্য ধরেন, অনেক কাজে লাগবে আপনাদের, অনেক কাজে লাগবে। আপনি আপনার বন্ধুকে শিখাবেন, আপনার বন্ধু অনেক খুশি হবে যে আমার বন্ধু আমাকে একটা ভালো জিনিস শিখেছে, ঠিক আছে। দেখেন পানির বোতলটা দিয়েছিলাম, দেখেন কী করছে। দেখেন আমি যে পানির বোতলটা দিলাম, স্ক্রিনে লক্ষ্য করেন, দেখেন কি করছে, পানি খেতে লাগছে।
এরকম কি কি করা যায়। তো দেখ, আমি এখানে ডাউনলোড করলাম, এই যে দেখেন, সেভ ডাউনলোড হয়ে গেল। তাহলে লাইক দিবেন, যদি উপযুক্ত হয়ে লাইক দিবেন বা ফলো দিয়ে বাসা রাখবেন। যদি কিছু শিখতে চান ভাইয়েরা, হ্যাঁ, তো আপনারা কমেন্ট করবেন, আমি যেটুকু জানি কথা দেবো, আমি বানিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, আর আপনারা তো জানেন যে ফেসবুক, যদি আপনার ফেসবুক আমি একটা পোস্ট করলাম, প্রতিশ্রুতি দিলাম এই জিনিস করে দেখাবো, আপনি কমেন্ট করলাম, আমি করলাম না, তাহলে কি জানেন ফেসবুক কিন্তু ওখানে দেখে যে প্রতিশ্রুতি দিয়ে যে প্রতিশ্রুতি ওটা ই করে না, আমার আইডির অনেক বড় ক্ষতি হিসেবে। আমি কথা দিলাম, আপনার কী কী সমস্যা আমি বলবেন, আমি নিত্য নতুন জিনিস আপনাকে, এটা দুই দিনে দুইটা গেল। যাক, আমি এখানে স্ক্রিন রেকর্ডিং অফ করে নিচ্ছি ভাই, আমার আর দরকার নাই, হ্যাঁ দরকার নাই। তো যাক, এখানে আমি যেহেতু আমি সেভ করে নিয়েছি, আর দরকার নাই, আপনার ঠিক এভাবে করে নেবেন। এরপরে আরও কত অপশন আছে, আপনাকে একদিন পর পর একটা করে টিপস দেবো, আপনি কল্পনাও করবেন না কি করা যায়। এটা তো আমি ফটো তুলেছি, আর আমি ওখানে সামনে ফটো বানিয়ে নেব, এই আমাকে এমন ফটো করো, এই আমাকে এই জিনিসটা তৈরি করে দাও, এই আমি আকাশে উঠতে চাই, এই আমি এই করব, এই আমি একটা আজকে কুমিরের সাথে লড়াই করব। আপনার ইচ্ছে, যা ইচ্ছে তাই করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই মিলে, আর আমার জন্য দোয়া করবেন, সবার জন্য মনের আশা পূরণ করতে পারি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।